মাত্র তিনশো পঞ্চাশ টাকায় মিনি কক্সবাজার ট্যুর এখন দ্বীপ জেলা ভোলাতে। এটা দ্বীপ জেলা ভোলার কোথায় এবং কিভাবে আসবেন এ নিয়ে বিস্তারিত আমার এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হঠাৎ করে প্ল্যান, আমরা কিছু বন্ধু মিলে রওনা হলাম কুঞ্জেরহাট থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে। এখন আমরা আছি মুসলিম বাজার বৈদ্যপোল। পেট্রোল নেব সোহাগ ভাইয়ের কাছ থেকে। মোটামুটি সোহাগ ভাইয়ের পেট্রোল ভালো, সে কারণে প্রতি গাড়িতে দুই লিটার করে পেট্রোল বাজে। দুই লিটার তেলের দাম আড়াইশো টাকা।
আজকে আকাশটা মেঘলা, হালকা ঠান্ডা হাওয়ার সঙ্গে শুরু হয় ফোঁটা ফোঁটা বৃষ্টি। ভোলা চরফ্যাশন হাইওয়ের ডাউরি বাজার ব্রিজ মূলত এটি।
আমার হাতের ডান পাশে যে বিল্ডিংটি দেখতেছেন এটি মূলত চরফ্যাশন নতুন বাস টার্মিনাল। এখান থেকে ভোলার বাসগুলো ছাড়ে। এখন আমরা আছি চরফ্যাশন। আমার সামনে দেখা যায় জেকব টাওয়ার। হাতে সময় কম, তাই জেকব টাওয়ারে উঠতে পারি নাই। অবশেষে চলে আসলাম আমরা সেই মিনি কক্সবাজার। এটাই মূলত চরফ্যাশন খেজুরগাছা। এটা কি সবাই মিনি কক্সবাজার নামে বলে ডাকে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, খাবার আগে অর্ডার দিয়ে বিচে নামবেন, কারণ এখানে একটাই রেস্টুরেন্ট আছে, মানুষের চাহিদার বেশির কারণে ব্যাকআপ দিতে পারে না। খাবারের মেনু থাকছে দেশি হাঁস, দেশি মোরগ, ইলিশ মাছ, টুনা মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ। আপনি যেটাই খান না কেন আগে থেকে বলবেন, যেভাবে হোক বাইরে ব্যবস্থা করে দেবে। এখন আমাদের বিচে নামার পালা। সত্যি দ্বীপ জেলা ভোলার ভিতরে এমন একটি সুন্দর বিচ আপনি এখানে না আসলে কখনোই বুঝবেন না। এখানে আসলে সাগরের গর্জন ও বিশাল ঢেউ, কক্সবাজারের ফিল আপনাকে ভ্রমণে আকৃষ্ট করবে।
আমাদের খরচ হয়েছে প্রতি গাড়িতে দুইজন করে তেল আড়াইশো টাকা, চা খরচ একশো টাকা, দুপুরে খাবার খরচ সাড়ে তিনশো টাকা, মোট খরচ সাতশো টাকা, জন প্রতি তিনশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে কম খরচের ভিতরে ঘুরে আসতে পারেন চরফ্যাশন খেজুরগাছা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য।